সালা যেদিকে তাকায় শুধু ট্রু লাভ, এত ট্রু লাভ দেখতে দেখতে জীবনটা পুরো বরবাদ হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে ভরপুর বিনোদন থাকবে, কারণ আজকে আপনাদেরকে এমন একটি জায়গা নিয়ে আসছি যে জায়গাটা আসলে খুবই সুন্দর। আর এই সুন্দর জায়গাটি উপভোগ করতে চলে আসছি যশোর থেকে বরিশাল তালতলি ভাঙ্গার পাড়। হ্যাঁ বন্ধুরা, আমি এখন অবস্থান করতেছি তালতলী ভাঙ্গার পাড়। আর এই জায়গাটা নদীর পাড়ে হওয়াতে এখানকার যে ভিউ, ভাই রে ভাই, ফেসবুকে যদি সারি, ইউটিউবে যদি সারি, টিকটকে যদি সারি, তাহলে পুরো ফর you. Hello everyone, এই মুহূর্তে চলে আসলাম, দেখতে পারছেন বাসবিলাস 180 কিলোমিটার চালিয়ে। আর এখানকার যে সৌন্দর্যটা সম্পূর্ণ আপনাদেরকে এখন তুলে ধরা হবে, আমাদের সাথেই থাকবেন, কারণ এই জায়গাটা অসাধারণ, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। শুরুতেই আমরা বাসবিলাস রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে সুন্দর আমরা কিছু বসার স্থান দেখতে পাচ্ছি, যেগুলা চটা বাঁশ দিয়ে এবং খড় দিয়ে তৈরি। এবং এর ভিতরে ঢুকলে আপনারা ওই পারের যে নদীর ভিউটা এটা দেখতে পারবেন। আর আমি কিন্তু হাতে জুস নিয়ে নিছি, এটা হলো লেবুর জুস, দেখতে পারছেন। আর কটেজের বাইরের যে দৃশ্যটা এটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এখানে আসলে অন্যরকম একটা ফিল আপনার ভিতরে কাজ করবে। আর আমি এই পাড়ে বসে একটু ভাব নিচ্ছি, দেখতে পারছেন, কারণ এই পাড়ে বসে কক্সবাজারের মতন একটা ফিল নিতে নিতে আপনি প্রকৃতি এনজয় করতে পারবেন। এবং আশপাশটা আপনাদেরকে দেখায়, খুব সুন্দর সুন্দর খড়ের তৈরি ঘরগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ পরিবেশ। এবং এর ভিতরে আসলে আপনারা দেখতে পাবেন যে আরও সুন্দরভাবে বসার স্থানগুলো সাজিয়ে রেখে দিয়েছে। আর এই স্থানে আসলে অনেকগুলো রেস্টুরেন্ট পাবেন, যেমন কুটুমবাড়ি রেস্টুরেন্ট বা রেস্তোরাঁয় যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট, তার ভিতরে প্রত্যেকটা রেস্টুরেন্টে ইউনিক ইউনিক কিছু ডিজাইন করা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই সকল রেস্টুরেন্টগুলো নদীর পার ঘিরেই এখানে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা ঢুকতেছি শখের হাড়ি। আর এই শখের হাড়ি রেস্টুরেন্টটা আপনাদেরকে একটু দেখায় যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা বসার জন্য। এই দোলনায় দোল খেতে খেতে আপনারা সামনের যে ভিউটা এটা এনজয় করতে পারবেন। এছাড়া পেয়ে যাবেন রান্নাবাড়ি, এই যে দেখতে পাচ্ছেন শুধু রান্নাবাড়ি নয়, এখানে আরও একটি আছে, এই যে দেখতে পাচ্ছেন কুড়ে ঘর। তো স্পেশালি কুড়ে ঘরটা আমার কাছে খুবই চমৎকার লাগছে, যার কারণে এইটার কিছুটা ভিউ আমি আপনাদেরকে একটু শেয়ার করি। যে দেখতে পাচ্ছেন কুড়ে ঘরের ভিতরে চলে আসলাম। আর এই জায়গার বসার নিচের যে স্থানগুলো খুবই চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আপনি সেই লেভেলের একটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখন যাবো দুই তলা, এই যে দেখতে পাচ্ছেন দুই তলার উপরে আছি। আর দুই তলার উপরের ভিউটা এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমায় নিয়ে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। তো যাই হোক, তাজমহল দেখায় আপনাদেরকে একটু বিনোদন দিলাম। তো এই জায়গা থেকে এখন বের হয়ে যাচ্ছি। এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি শ্বশুর বাড়ি। হ্যাঁ বন্ধুরা, শ্বশুর বাড়ি বলতে এই জায়গাটার নাম শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই জায়গাটা। আর এখানে আপনারা বসে বসে কাঁধের উপরে কাঁধ রেখে সুন্দরভাবে চুটিয়ে প্রেম করতে পারবেন, কেউ ডিস্টার্ব করবে না। তো জায়গাটা আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর ট্রাই করলাম। আর আমি আশেপাশে একটু কমই তাকাচ্ছি, যেহেতু বুঝতেই পারছেন সিনিয়র পারসন, আর এখানে জুনিয়ররা সেই লেভেলের লুতুপুতু করতেছে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।